এই মুনাফিকদের আর একটা স্বভাব হচ্ছে, তারা আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টানদেরকে বলতো, তোমরা যদি এই দেশ থেকে বিতাড়িত হয়ে যাও তাহলে আমরা যারা আছি তোমাদের সাথে আমরা বহিষ্কৃত হয়ে যাব। তোমরা যদি যুদ্ধের ময়দানের মধ্যে আহত হও, আক্রান্ত হও, তাহলে আমরা তোমাদের সাথে থাকবো, তোমাদেরকে সাহায্য সহযোগিতা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আয়াত নাযিল করে জানায়া দিলেন যে এই মুনাফিকরা কোনোদিন তোমাদের পাশে থাকবে না, কোনোদিন এই মুনাফিকরা তোমাদের সাহায্য সহযোগিতা করবে না, কোনোদিন এই মুনাফিকরা তোমাদের সাথে দেশ ছাড়বে না। কথা ঠিক না বেঠে? আজ আমাদের সমাজের মধ্যে অনেক মুসলমান আছে যারা নিজে নিজে অনেক বড় মনে করে, যারা নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করে বলে আমরা তোমার সাথে আছি, কিন্তু যখন মসজিদ থেকে চলে যায় তখন আর সাথে থাকে না। এমনিতে সামনে সামনে বলবে হ্যাঁ তোমাদের সাথে আমরা আছি, কিন্তু যখন এই বৈঠক থেকে চলে যা তখন আর এই কথা থাকে অনেকজনের মধ্যে কোন থাকে না। আল্লাহ নবীজি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আমাকে ছয়টা জিনিসের গ্যারেন্টি দিতে পারো, আমি আল্লাহর নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব নিলাম, আগামীকাল তোমাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। কয়টা দায়িত্ব? ছয়টা দায়িত্ব। যদি ছয়টা দায়িত্ব তোমরা নিতে পারো, আমি আল্লাহর নবীজির জামিন হলাম, আমি আল্লাহর নবীজি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। এক নাম্বার হচ্ছে ওয়াসদুকু ইযা হাদ্দাসতুম। এক নাম্বার জামিন হচ্ছে তোমরা যদি কথা বলো তাহলে সত্য কথা বলবা। সবাই বলেন কি কথা? তোমরা যদি কথা বলো, যদি সত্য কথা বলতে পারো। দুই নাম্বার হচ্ছে ওয়া আউফু ইযা ওয়াআদতুম, তোমরা যখন প্রতিশ্রুতি দিবা তখন প্রতিশ্রুতি পূরণ করবা। তিন নাম্বার হচ্ছে ওয়াআদ্দু ইযা তুমিনতুম, তোমাদের কাছে যখন আমানত রাখা হবে আমানতের খেয়ানত করবা না, যথাযথভাবে আমানত পূরণ করবা। কয়টা গেল? তিনটা। চার নাম্বার আল্লাহ নবীজি বলেন ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা যদি তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারো। পাঁচ নাম্বার হচ্ছে তোমরা যদি তোমাদের চক্ষুকে অবনত করতে পারো। ছয় নাম্বার হচ্ছে ওয়াকুফু আইদিয়াকুম, তোমরা যদি তোমাদের হাতকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারো।
কয়টা হলো? ছয়টা। তাহলে বলেন তো এক নাম্বার কি? কথা বলতে হলে সত্য কথা বলবো। দুই নাম্বার হচ্ছে যদি ওয়াদা দেই ওয়াদার ভঙ্গ করা যাবে না, ওয়াদা রক্ষা করতে হবে। তিন নাম্বার হচ্ছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করা যাবে না, আমানতের যথাযথ হক আদায় করতে হবে। চার নাম্বার হচ্ছে আমরা আমাদের লজ্জাস্থানকে হেফাজত করব। পাঁচ নাম্বার হচ্ছে আমরা আমাদের চক্ষুকে বিভিন্ন নারীদের থেকে হেফাজত করব। ছয় নাম্বার হচ্ছে আমাদের এই হাতকে খারাপ জিনিস থেকে হেফাজত করব। যদি আমরা এই ছয়টি কাজ করতে পারি, আল্লাহর নবীজি বলেন আমি কাল কিয়ামতের দিন তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জামিন হয়ে যাব।